আসসালামু আলাইকুম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য সারা বিশ্বকে তাক লাগিয়ে এই এই প্রথম সিনেমা স্টাইলে লাইভ টেলিকাস্টের মাধ্যমে এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালতের শেখ হাসিনার রায় তার বিচার কার্যক্রম সম্পূর্ণ হল এবং হত্যা মামলা মানবতাবিরোধী লেডি কিলার বাংলাদেশের স্বৈরাশাসক একনাতন্ত খুনি হাসিনার বিচার হল তার মৃত্যুদণ্ড চারটিতে এবং এটি আমৃত্য তো তাকে সাজা দেওয়া হয়েছে তার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান আসাদুজ্জামান খানের প্রায় দশ বারো জন মানুষকে হত্যা করেছে হয়েছে চানখার এবং ও সাভারের মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে তার পাশাপাশি তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং বাংলাদেশে এই প্রথম কোন পুলিশ বাহিনীর প্রধানকে রাজসাক্ষী হওয়ার পরে ওনাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করেছে এবং যদি যদি উনি রাজ না হতেন হয়তো ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হতো আমি একটি প্রশ্ন বাংলাদেশের কাছে রাখতে চাই সত্যি কি বাংলাদেশের শেখ হাসিনার ফাঁসি কার্যকর ক্ষমতা বাংলাদেশের আদালতের আছে উত্তরটা আপনারা বলে দিবেন কারণ এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে ওসি প্রদীপ একজন আর্মির মেজরকে হত্যা করেছে এবং তার পাশাপাশি ওই এলাকার শত শত মানুষকে সে গুম করেছে হত্যা করেছে টাকা পয়সা আত্মসাত করেছে মানুষকে টাকা কামানোর জন্য সে ওসি প্রদীপ দেউলিয়া পাগল হয়ে গেছিল মানে উন্মাদ হয়ে গেছিল কিভাবে টাকা পয়সা কামানো যায় একটা হিন্দু মানুষ মুসলমানদেরকে এভাবে হত্যা করা হয়েছে তার ফাঁসি রায় দেওয়া হয়েছে কিন্তু এখন পর্যন্ত তার কার্যকর হয় নাই ওসির মতো একজন প্রদীপের ফাঁসি কার্যকর যদি মানে কার্যকর ফাইনাল যদি না করা হয় তাহলে শেখ হাসিনার মতো একজন রাষ্ট্র মানে তার একজন সাবেক প্রধানমন্ত্রী তাকে কিভাবে আপনার ফাঁসি দেবেন একজন লেডি কিলারকে কিভাবে ফাঁসি দেবেন এই কথাগুলো রয়ে গেলাম তো শেখ হাসিনার ফাঁসি কার্যকর তখনই আমরা বুঝবো যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর হবে আগে ওসি প্রদীপের ফাঁসিটা আমরা দেখতে চাই জনগণ এই অন্তর্বর্তী সরকার তাদের কি ধরনের হেডম আছে এগুলো আমরা দেখতে চাই শেখ হাসিনার ফাঁসি নিয়ে সারা বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ আনন্দিত এবং সন্তুষ্ট কারণ একজন লেডি কিলারকে ফাঁসি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রথম একজন প্রধানমন্ত্রী লেভেলের মানুষকে বা সাবেক প্রধানমন্ত্রীকে এরকম রায় আদালত দিয়েছে তো এই এটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিদেশ থেকে বিরোধিতা করছেন প্রেসিডিয়াম সদস্য নানক সাহেব এবং জজ মানে বিচারপতির বিচার করা হবে তাদের খবর আসছে এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের যাকে ওরফে কাউয়া কাদের যাকে বলা হয় উনিও খুব হুমকি দিচ্ছে এবং আগামীকাল সারা বাংলাদেশে শটডাউন থাকবে সারা বাংলাদেশে তো আমি কথাটা বলতে সারা বাংলাদেশের মানুষ কি শটডাউন সমর্থক করবে সারা বাংলাদেশের মানুষ পঁচানব্বই পার্সেন্ট জন মানুষ সন্তুষ্ট হয়েছে তাহলে অতএব পঁচানব্বই মানুষ এই আওয়ামী লীগের বিরুদ্ধেই থাকবে তো আমরা চাই যে অপরাধ করেছে তার বিচার বাংলার মাটিতে হোক শুধু রায় দিলে হবে না তা বাস্তবায়ন করতে হবে আমি আবারও জনগণের স্বার্থে দেশের স্বার্থে আমি কথা বলে আসছি সতেরো বছর যাবৎ আমি একটি কথা বলবো আওয়ামী সবাই খারাপ না যারা খারাপ তাদের বিচার করা হোক যারা ভালো তারা রাজনীতি করবে এটা কি বলে গণতন্ত্র তাহলে আওয়ামী লীগের মধ্যে আর বর্তমানের মধ্যে কোনো পার্থ না আওয়ামী লীগ ছাড়া তো আমলিকের সময় তো আওয়াম ছাড়া কোনো লোক কথাই বলতে পারতো না সময় আপনারা দেখেছেন কত বিএনপি বিলে জঙ্গলে ধান খেতে রাতের অন্ধকারে জীবনের মায়া ত্যাগ করে তারা ওইখানে নিরাপত্তার জন্য করেছিল তারা কি দেশের নাগরিক ছিল না এটা কি কোন গণতন্ত্র বলতো ওই আমলিক তো একমাত্রভাবে করছে তো আমলিক ছাড়া সারা বাংলাদেশের মানুষ আমরা এক আছি তাই আমরা চাই সবচেয়ে বেশি এখন আলোচিত হয়েছে আজকের এই শেখ হাসিনার রায়টা সারা বিশ্ব দেখেছে লাইভ টেলিকাস্টের মাধ্যমে এটা নিয়েও ভারত তুলপার হবে আমরা চাই আমার এই ভিডিও যদি ভারতের কেউ দেখেন শেখ হাসিনাকে ভারতে রাখবেন না একটি মাত্র খুনিকে খুনিকে আশ্রয় দিয়ে আপনারা ভারতকে অন্তত অসন্তুষ্ট রাখবেন না বাংলাদেশের সাথে আপনার বন্ধুত্ব সম্পর্ক রাখবেন কোন দলের সাথে না সেটাই আমরা চাই তো আমি মাননীয় আদালতকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর রায় দেওয়ার জন্য এবং অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ জানাবো সত্যি কি আপনার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার ক্ষমতা আপনি রাখেন কিনা যদি শেখ হাসিনার ফাঁসি আপনারা দিতে পারেন তার আগে আমরা ওসি প্রদীপ মেজর সিনহা হত্যার আসামি ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসিগুলো বাংলাদেশের জনগণ দেখতে চায় এবং আমাকে এই শেখ হাসিনা এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক অ্যাডভোকেট আনিসুল হক আমাকে কাতারে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে ইন্টারপোলের মাধ্যমে আমাকে গ্রেফতার করে জেল খাটিয়েছে এবং অ্যাম্বাসির মাধ্যমে আমাকে বাংলাদেশে এনে কোথায় ক্রস করা হবে তাও তারা নির্ধারণ করে রেখেছিল আল্লাহর কি মায়ের আল্লাহ আল্লাহ আমার সহায় ছিল জনগণের দোয়া ছিল আমি কিন্তু এখনো বেঁচে আছি কিন্তু তারা একটার পর আইনমন্ত্রী আজকে জেলে শেখ হাসিনা ফাঁসির মামলার আসে যেখানে তারা আমাকে হত্যা করতে চেয়েছিল আমি সেই হত্যাগুলো দেখতে চাই সচক্ষে যদি আমি কোনোদিন মারা যাই সে মারা যাওয়ার আগে যেন তাদেরকে দেখতে চাই এর বিচার মানুষকে কিভাবে কিভাবে হত্যা করা যায় সেগুলো কিন্তু ভালো একটি অপরাধ না যেগুলো মানবতার হত্যাকাণ্ড তারা জানা অজানা কত মানুষকে তার হত্যা করেছে যেগুলো মানুষের প্রমাণ ছিল না আল্লাহর আল্লাহ আমরা চাই যে আল্লাহর তরফ থেকে তার জন্য এই বাংলাদেশে মৃত্যুদণ্ড হয় আর আওয়ামী লীগ যারা অপরাধ করেছে আইনমন্ত্রী যে অপরাধ করেছে আইনমন্ত্রী সাজাগুলো আমরা দ্রুত বাংলাদেশে দেখতে চাই এবং যারা বিদেশ থেকে ছড়াবে আওয়ামী নেতা কর্মীরা যারা বিদেশে পালিয়ে গেছে তারা কত বড় হ্যাডম পালাই গিয়ে সেটা বড় বড় আলাপ করে তাদের সমস্ত ভিডিও বার্তা যেন বাংলাদেশে কোনো প্রচার না হয় সেই ব্যবস্থা আমি সরকারের কাছে অনুরোধ রাখলাম এবং শেখ হাসিনা দ্রুত ফাঁসি দাবি জানাচ্ছি এবং সেই সাথে ওসি প্রদীপের ফাঁসি জানাচ্ছে মানে শেখ হাসিনার আগে ওসি ওসি প্রদীপ এবং লেখকের ফাঁসি দাবি জানাচ্ছি যে যে আমার ভিডিওটা দেখবেন সবাই শেয়ার দেবেন আগামীকাল কোনো শটডাউন হবে না আওয়ামী সাপোর্ট দিয়ে কেউ রাস্তায় নামবেন না তাহলে নেতারা থাকবে বিদেশের আপনারা গুলি খায় রাস্তায় পড়বেন তো আমি চাই আপনারা মা ছেলে মেয়েরা সুখে থাকেন ভালো থাকেন শেখ হাসিনা কোনো ভালো মানুষ ছিল না শেখ হাসিনা আওয়ামী লীগের বড় বড় খারাপ ব্যক্তিরা কোনো ভালো মানুষ ছিল না আসাদুজ্জামান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী কোনো ভালো মানুষ ছিল না ঘুষের বিনিময়ে লক্ষ হাজার হাজার মানুষকে সে সতেরো বছর চাকরি দিয়েছে লক্ষ লক্ষাধিক মানুষকে চাকরি দিয়েছে লক্ষ কোটি টাকা তার বানিয়ে ফেলেছে ঘুষ বাণিজ্য করে এইসব ব্যক্তি বাংলাদেশে হওয়া উচিত আমি মনে করি বল নির্বিশেষে আমরিকের বিচারকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ সমর্থ দিয়েছে প্রিয় দেশবাসী সবাই লাইফটা শেয়ার দেবেন আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে এত সুন্দর একটি রায় দেওয়ার জন্য কিন্তু দ্রুত বাস্তবায়নের জন্য আমরা অপেক্ষায় আছি ধন্যবাদ সবাইকে আসসালাম